সম্মানিত উপস্থিতি, আমি দেশবাসীকে জানাতে চাই আমরা আজকে কতটা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিপীড়িত, নিষ্পেষিত। আপনারা হয়তোবা জানেন না, আমার বাড়ি সেই কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায়, ফুলবাড়ী উপজেলার বালারহাট আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, সেই কলেজের প্রভাষক আমি। এই যেখান থেকে কথা বলছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার, এখান থেকে আমার বাড়ি পাঁচশত কিলোমিটার দূরে অবস্থিত। আমি আমার বাবার বয়স একশত আট বছর। আমার বাবা দুটি চোখে দেখেন না, তিনি হাঁটতে পারেন না, দুটি পা অচল। আমার মা বার্ধক্যজনিত কারণে তিনি অসুস্থ। আমি একমাত্র বাড়ির উপার্জনক্ষম ব্যক্তি এবং আমি একমাত্র ব্যক্তি যিনি বাবা মায়ের খেদমত করি, দেখাশোনা করি আল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায়। তো আপনারা বুঝতে পারতেছেন যে আমি যদি এখানে শহীদ মিনারে থাকি, আমি যদি আমাদের আন্দোলনে থাকি, তাহলে আমার বাড়িতে আমার বাবা মায়ের কে খেদমত করবে? আমার তিনটা বাচ্চা, দুইটা মেয়ে, একটা মেয়ে এবারে ইন্টারমিডিয়েট পাস করলো সফলতার সাথে, এবং আমার ছোট্ট একটা মেয়ে আছে, তারপরে একটা আমার পুত্র সন্তান ছয় বছর বয়স, তাকে আমি বাড়িতে রেখে আসছি। তাহলে আমার বাড়িতে তারা কত কষ্ট করে দিনাতিপাত করছে। তবুও এই রাষ্ট্রপক্ষের তথা প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মণ্ডলীর বোধগম্য হয় না যে তারা আমাদের দাবি দেওয়া খুব সহজে মেনে নিক এবং আমরা বাড়ির সন্তান বাড়িতে ফিরে যাই। আমরা ছাত্রছাত্রীকে বাদ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে আমরা এই আন্দোলনে রত রয়েছি। আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে চলাফেরা করি, ছাত্রছাত্রীদের আমাদের ভালোবাসার বস্তু, তাদেরকে ছাড়া আমরা থাকতে পারি না। আমাদের যে অভিভাবক রয়েছেন আজকের এই আন্দোলনের বা এই আন্দোলন সংগ্রামের দেলোয়ার হোসেন আজিজ স্যার, আমরা আজিজ স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদের শক্তি, আমরা আপনাকে কথা দিচ্ছি।